সরকারকে দিতে হবে। এবং জুলাই আগস্টে যে হত্যা করা হয়েছে, যে দুই হাজার প্লাস মানুষদেরকে নিহত করা হয়েছে, শাহাদত করা হয়েছে, তাদের বিচার এই বাংলার জমিনে করতে হবে। আরেকটা দাবি হচ্ছে, আরেকটা দাবি কি? অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আমাদেরকে উপহার দিতে হবে। সেজন্য প্রয়োজন জুলাই সনদ কার্যকরী আইনিভাবে পদক্ষেপ নিতে হবে, বাস্তবায়ন করতে হবে, কথা ঠিক কিনা? এর দাবিতে আজকের এই সমাবেশ। আমরা বলতে চাই, পীর সাহেব হুজুর চরমোনাই এই বাংলাদেশের সম্পদ, পীর সাহেব হুজুর চরমোনাই এই জাতির সম্পদ, পীর সাহেব হুজুর চরমোনাই এই তামাম পৃথিবীর সম্পদ। সারা পৃথিবী জেনে যে পীর সাহেব চরমোনাই যিনি সত্য বলে, হালাল খায়, চাঁদাবাজের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ জানায়, তার নাম পীর সাহেব চরমোনাই, কথা ঠিক কিনা? আপনারা ইতিমধ্যেই গোটা জাতি, গোটা পৃথিবী পরিষ্কার হয়েছে, কথা কাজে মিল পায়, তার নাম পীর সাহেব চরমোনাই। সুতরাং পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ নেতৃত্ব দিয়ে থাকেন। এদেশের মেহনতি, শ্রমজীবী, কুলি, মজদুর, খেটে খাওয়া মানুষদের নিরাপত্তা, মুক্তি, কল্যাণ এবং শান্তির জন্য, কথা ঠিক কিনা ভাই আমার? আমরা রাজনীতি করে থাকি এদেশের হযরত ওলামায়ে কেরাম সহ মসজিদ, মাদ্রাসা, দিন, ধর্ম ধারণ করে আমরা রাজনীতি করে থাকি। এদেশের সকল শ্রেণী পেশার মানুষ, আমার ব্যবসায়ী ভাইদের, আমার যে সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছে, রয়েছে সেনাবাহিনী, রয়েছে বিমান বাহিনী, রয়েছে নৌবাহিনী, বিভিন্ন ডিফেন্সের লোকদের নিরাপত্তার জন্য, শান্তি, মুক্তি এবং স্বাধীনতার জন্য আমরা রাজনীতি করি এদেশের আঠারো কোটি জনতার জন্য, কথা ঠিক কিনা ভাই আমার? আমরা রাজনীতির মাধ্যমে, মার্কার মাধ্যমে, সংগঠনের মাধ্যমে, পরিবারের মাধ্যমে আমরা বিভাজন সৃষ্টি করতে চাই না। আমরা বুঝি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, গণ অধিকার পরিষদ, এনসিপি, জমিয়ত, খেলাফত, বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, যে দলই করুক সেই দলের লোকেরা আমাদের প্রাণপ্রিয় কলেজের টুকরা। আমরা এদেশের আঠারো কোটি নাগরিকের রাজনীতি করি, কথা ঠিক কিনা ভাই আমার? এই জন্য বলতে চাই, এই আঠারো কোটি জনগণের শান্তি, মুক্তি, নিরাপত্তা এবং কল্যাণের জন্য পি আর পদ্ধতির নির্বাচন বাস্তবায়ন করতে হবে এবং রসুলের আদর্শ দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের মাধ্যমে এদেশের আল্লাহ খোদাবের নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে গণমানুষের মুক্তির রাস্তা খুলে দিতে হবে, কথা ঠিক কিনা ভাই আমার? আমরা বলতে চাই, যারা রাজনীতি নামে ভণ্ডামি করেন বাদ দেন, যারা রাজনীতি নামে দুর্নীতি করার জন্য আবার সেই চুয়ান্ন বছরের লুটের রাজনীতি পুনর্বাসনের প্রচেষ্টা চালাচ্ছেন, সেই দুঃসাহস দেখাবেন না বলে দিলাম। সেই জন্য বলতে চাই, আগামীতে পিআর পদ্ধতির নির্বাচন দিতে হবে, তাল বাহানা যতই করেন। সুতরাং পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এই টাঙ্গাইলের পঞ্চাশ লক্ষ মানুষকে সাথে নিয়ে, এই বাংলাদেশের আঠারো কোটি গণমানুষকে সাথে নিয়ে পিআর পদ্ধতির নির্বাচন আমরা বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ। এই জন্য আমি টাঙ্গাইলবাসীকে উদ্যত আহ্বান জানাবো, আসুন আমরা ব্যবসা বাণিজ্য, কল কারখানা, মেহনতি শ্রমিক সকল পর্যায়ে আমরা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতকে শক্তিশালী করি, পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করি। আগামী নির্বাচনে ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে, মেহনতি মানুষের পক্ষে, দুর্নীতি, দুঃশাসন, অন্যায়, জুলুম, নির্যাতন, চাঁদাবাজদের বিরুদ্ধে আপনারা রায় দিবেন, এই প্রত্যাশা রেখে আমি এখানে আলোচনা শেষ করছি। ওমা আলাইহিল বালাগ। আসসালামু আলাইকুম।
সমবেত সাথী ও বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে বিশেষ অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জননেতা মুফতি শেখ মোহাম্মদ নুরুন নবী, জনতা মুফতি শেখ মোহাম্মদ নুরুন নবী। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের শুকর যে রব্বুল আলামিন আমাদেরকে ইসলাম, দেশ, মানবতার কল্যাণের জন্য টাঙ্গাইল জেলার এই মহাসমাবেশে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব, জুলাইয়ের অন্যতম আহত বীরযোদ্ধা মাওলানা ইমতিয়াজ আলম, উপস্থিত রয়েছেন টাঙ্গাইল জেলা নেতৃবৃন্দ, প্রিয় তাওহীদি জনতা, প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সাল। উনিশশো একাত্তর থেকে আজকে দুই হাজার চব্বিশ, অর্থাৎ এই চুয়ান্ন বছর হলো বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই চুয়ান্ন বছরের ইতিহাস যদি রিসার্চ করেন, বাংলাদেশ কি সামনের দিকে এগিয়েছে নাকি পিছনের দিকে যাচ্ছে? পিছনের দিকে যাচ্ছে। কেন পিছনের দিকে যাচ্ছে? এখানকার একাত্তর থেকে এই চব্বিশ পর্যন্ত যারা বাংলাদেশ শাসন করেছে, এই নেতা এবং নেত্রীরা দেশকে ভালোবাসে নাই, দেশের জনগণকে ভালোবাসে নাই। কথা কিনা বন্ধুরা আমার? আমরা জানি এই চুয়ান্ন বছরে যারা বাংলাদেশের পার্লামেন্ট সদস্য হয়েছে, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছে, উপজেলা চেয়ারম্যান হয়েছে, নির্বাচনের আগে তারা তাদের ভিটি বাড়ি বিক্রি করেছে, জমি বিক্রি করেছে, আত্মীয় স্বজনের কাছে ধার কর্জ করেছে, কিন্তু নির্বাচনের পরে আমরা দেখেছি তাদের ঢাকা শহরে গার্মেন্টস হয়েছে। কথা কিনা ভাইরা আমার? রাজনীতিটা ব্যবসায় পরিণত হয়েছে। আমরা এক কথায় বলি, এই রাজনীতিতে যদি টাকা পয়সার চালাচালি না থাকতো তাহলে আওয়ামী লীগ এবং বিএনপি নামে কোনো সংগঠন বাংলাদেশে থাকতো না। কথা কিনা ভাইরা আমার? প্রিয় ভাইরা আমার, এই চুয়ান্ন বছর বাংলাদেশ সামনের দিকে এগোয়নি, বাংলাদেশ পিছনের দিকে গিয়েছে। আমরা যদি পৃথিবীর অন্য রাষ্ট্রের কথা চিন্তা করি, আমাদের সেম টাইমে যারা স্বাধীনতা অর্জন করেছে অথবা আমাদের কাছাকাছি টাইমে যারা নাকি তাদের দেশকে চেঞ্জ করার চেষ্টা করেছে, তাদের ইতিহাস যদি আমরা চিন্তা করি তাহলে ভিন্ন চিত্র আমরা দেখতে পারি। উনিশশো উনআশি সালে, এই উনিশশো উনআশি সালের আগে যে চায়না, তারা খাবার পেত না, দুবেলা পেট করে খাবার পেত না, তাদের পরনের কাপড় ছিল না, তারা অর্ধহারে এবং অনাহারে ছিল। কিন্তু আজকে যদি চায়নার কথা চিন্তা করি এই সাতচল্লিশ বছর পরে, তাহলে দেখি চায়না পুরো পৃথিবীতে ব্যবসা, বাণিজ্য, অর্থনীতি, সমরনীতি সকল কিছুতে তারা এগিয়ে গিয়েছে। কথা কিনা ভাইরা আমার? শুধু তাই নয়, এই সাতচল্লিশ বছর বয়সে চায়না আমেরিকাকে টেক্কা দিয়ে, হুমকি দিয়ে, পাল্টা চোখ রাঙিয়ে কথা বলে। কথা কিনা ভাইরা আমার? কিন্তু আমাদের দেশ তো স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর হলো, আমরা তো আমেরিকায় দূরের কথা, আমরা ইন্ডিয়ার দিকে তাকায়ও ভেসকি দিয়ে কথা বলতে পারি না। কারণ কি? কারণ কি? শুধু এটাই না, আজকে যদি মালয়েশিয়ার কথা চিন্তা করেন, মালয়েশিয়া স্বাধীন হয়েছে উনিশশো তেষট্টি সালে, আমার দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, মাত্র কয়েক বছরের ডিফারেন্স। বলেন তো, বাংলাদেশ থেকে শ্রমিক মালয়েশিয়ায় যায় না মালয়েশিয়া থেকে শ্রমিক বাংলাদেশে আসে? তাহলে কারা এগিয়ে? আমরা এগিয়ে অর্থনৈতিক ভাবে নাকি মালয়েশিয়া এগিয়ে? মালয়েশিয়া এগিয়ে। তাহলে তারা উনিশশো তেষট্টি সালে স্বাধীন করে তারা যদি উন্নত রাষ্ট্রের কাতারের দিকে চলে যেতে পারে, এই চায়না যদি উনিশশো উনআশি সালের আগে খাবার পেত না, তারা যদি পুরো পৃথিবীতে অর্থ, বাণিজ্য, অর্থনীতি সবকিছুতে নেতৃত্ব দিতে পারে, তাহলে আমরা কেন দিতে পারি না? সেটা কি প্রশ্ন আপনাদের জাগে কি জাগে না? এই প্রশ্নের এক কথায় উত্তর যদি দেয়, একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত যারা বাংলাদেশ শাসন করেছে অধিকাংশ নেতা এবং নেত্রী ছিল চোর এবং দুর্নীতিবাজ। আর চায়না বলেন, আপনার মালয়েশিয়া বলেন, বিভিন্ন উন্নত দেশের কথা বলেন, ওই দেশের নেতা এবং নেত্রী তারা দেশকে ভালোবাসে, দেশের মাটিকে ভালোবাসে, দেশের মানচিত্রকে ভালোবাসে। তাদের কিনা ভাইরা আমার? শুধু তাই না, আপনারা যদি চিন্তা করেন, এই বাংলাদেশের একজন পার্লামেন্ট সদস্য পার্লামেন্টের সদস্য হওয়ার পর তিনি চিন্তা করে কিভাবে আমার আমেরিকাকে বাড়ি করা যায়, এটা মনে হয় আপনাদের টাঙ্গাইলে হয় না। কথা বলেন, চিন্তা করে কি করে না? আমার দেশের নেতা নেত্রীদের, পার্লামেন্ট সদস্যদের, মন্ত্রীদের, এমপিদের প্রথম চিন্তায় থাকে আমি আমেরিকাতে বাড়ি করব। যারা নির্বাচিত হওয়ার আগে চিন্তাই হলো আমি বিদেশে গিয়ে পাচার করবো টাকা, তাদের দিয়ে দেশ কখনো শান্তি আসতে পারে না। আর একশো বছর ধরে বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো উন্নয়ন হবে না। প্রিয় ভাইরা আমার, এই চায়নার কথা চিন্তা করেন, তাদের কি স্বর্ণের খনি আছে? তাদের কিন্তু স্বর্ণের খনি নাই। তারা কি করেছে? তাদের ওই সময় ওই দেশের লোক ছিল নব্বই কোটি জনগণ। এই নব্বই কোটি মানুষকে তারা এই নব্বই কোটি মানুষকে স্কিল ডেভেলপ করেছে। ডেভেলপ করার পর বিভিন্ন প্রোডাক্ট রিসার্চ করেছে, গবেষণা করেছে, তারা প্রোডাক্ট বানিয়েছে, তারা পুরো বিশ্বের কাছে সেলস করে তারা তাদের দেশের অর্থনীতি অবস্থাকে তারা চাঙ্গা করেছে। কিন্তু আমার দেশেও তো বিশ কোটি জনগণ আছে। আমরা মনে করি, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে, এই বিশ কোটি জনগণের হাত ধরে যদি স্কিল ডেভেলপমেন্ট করা যায়, তাদের দক্ষ এবং প্রশিক্ষিত করা যায়, তাহলে এদেশে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করতে পারবে এবং এই প্রোডাক্টগুলো বিভিন্ন দেশে আমরা সেল করে বাংলাদেশ ও বিশ্বের মানচিত্রে উন্নত রাষ্ট্র হিসেবে আমরা দাঁড়াতে পারবো। কথা কেন ভাইরা আমার? প্রিয় ভাইরা আমার, কেন আমাদের দেশে এই ডেভেলপটা হচ্ছে না? কারণ হলো একটাই, প্রত্যেকবার নির্বাচনের পর একটা দল হেরে যায় আর একটা দল পাশ করে। হারার ডিস্টেন্সটা, ডিফারেন্সটা খুব বেশি থাকে না। একশো জন যদি ভোটার হয়, একান্নটা ভোট পেলে এক দল জিতে যায়, আর যারা উনপঞ্চাশটা ভোট পেয়েছে তারা হেরে যায়। উনপঞ্চাশ সংখ্যাটা কিন্তু খুব খুব কম, ব্যাপারটা এরকম না। তারা কি করে, আজকে নির্বাচন হয়, পরের দিন হরতাল এবং অবরোধ দেয়। দেয় কি দেয় না? গাড়ি ঘোড়া ভাঙে কি ভাঙে না? রাস্তা অবরোধ দিয়ে গাড়ি ঘোড়া চালিয়ে দেয় কি দেয় না? মানুষের সম্পদ লুণ্ঠন করে কি করে না? করে। তার মানে হলো কি, একাত্তর থেকে চব্বিশ যতবার নির্বাচন হয়েছে, প্রত্যেকবার নির্বাচনের পরে হরতাল হয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, মানুষের জানমালের ক্ষতি করা হয়েছে। শুধু তাই না, পরবর্তী যে গভর্নমেন্ট সরকার এসেছে তাকে পতনের জন্য যত ধরনের আন্দোলন সংগ্রাম সবকিছু বাংলাদেশে হয়েছে। কথা কিনা ভাইয়ের আমার? এই জন্য পীর সাহেব চরমোনাই সহজ এবং সুন্দর একটা থিওরি দিয়েছেন। সেই থিওরিটা হলো কি, যে বাংলাদেশে যদি পি আর পদ্ধতিতে নির্বাচন হয়, পি আর পদ্ধতির নির্বাচনটা কেমন, যে যতটুকু ভোট পাবে ততটুকু ভোট নিয়ে সে পার্লামেন্টে যাবে। যদি যতটুকু ভোট পায় ততটুকু পার্লামেন্ট যদি সদস্য যায়, পরের দিন কি রাস্তায় আন্দোলন এবং সংগ্রাম হবে? জোরে বলেন, হবে? হবে না। রাস্তায় আন্দোলন এবং সংগ্রাম হবে না। আমরা যাকে ভোট দিয়েছি সেই পার্লামেন্টে গিয়েছে। আপনার যা বক্তব্য আছে সংসদে গিয়ে বলেন, এখানে রাস্তায় কোনো বলার সুযোগ থাকবে না। এই জন্য আমরা দেশ চাই, দেশের মানুষকে ভালোবেসে আমরা এই পদ্ধতি অ্যাপ্লাই করেছি। আপনাদের এই পীর সাহেব চরমোনাইয়ের যে পদ্ধতি, এই পদ্ধতি কি পছন্দ হয়েছে? তাহলে পীর সাহেব চরমোনাই যদি পি আর পদ্ধতির জন্য বৃহত্তর আন্দোলনের ঘোষণা দেয়, আপনাদের যার যা আছে তাই নিয়ে যদি ঢাকা অবরোধের ঘোষণা দেয়, আপনারা কি ঢাকা অচল করে দেওয়ার
জন্য এই টাঙ্গাইলবাসী প্রস্তুত আছে কিনা? সমবেত সাথী ও বন্ধুগণ, সংখ্যানুপাতিক পি আর পদ্ধতির নির্বাচন, জুলাই আগস্ট গণহত্যার বিচার ও জুলাই সনদের আইনের ভিত্তির দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার উদ্যোগে আজকের এই সমাবেশে এখন প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব সংগ্রামী জননেতা জননেতা মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম, জননেতা মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ঘোষিত বিভিন্ন জেলা উপজেলায় বিভিন্ন দাবিতে গণসমাবেশ এবং বিক্ষোভ মিছিল পূর্বক আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি টাঙ্গাইল জেলার সংগ্রামী সভাপতি বিশিষ্ট জননেতা জনাব আলহাজ আকরাম আলী, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব মুফতি নুরুন নবী, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সহযোগী সংগঠনের দায়িত্বশীল এবং সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলায় আমরা সমাবেশ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ঘোষণা করেছেন পি আর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। আমরা চুয়ান্ন বছর পর্যন্ত বাংলাদেশে একটি চলমান নির্বাচন দেখে আসছি। এই চলমান নির্বাচনে আমরা দেখেছি কোন নির্বাচনেই সকল ভোটার নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে নাই। পেশি শক্তি, সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতিবাজ এদের দখলে কেন্দ্র দখল হয়েছে। কখনো সংখ্যালঘুরা, কখনো বিরোধী দলীয়রা, কখনো নিজ দলের দুই গ্রুপের মারামারিতে নির্বিঘ্নে কোনো ভোটার ভোট দিতে পারে নাই। এর কারণ হলো যারা নির্বাচিত হয় তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়, চর দখলের মতোই আমাদের হাট বাজার সব দখল করে ফেলে।
ষোলো বছর যাবৎ আপনারা দেখেছেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ দখল করেছে, পাঁচ আগস্টের পরে একটি দল দখল করেছে, জানেন না আপনারা? তাহলে পিআর পদ্ধতিতে ওনারাই ভয় পায়, কারণ তাদের দখলদারিত্ব আর থাকবে না, তাদের দলের সন্ত্রাসীরা আর সন্ত্রাস করতে পারবে না। পিআর পদ্ধতি হইল বিশ্বের মধ্যে একমাত্র পরীক্ষিত পদ্ধতি, যেই পদ্ধতির মাধ্যমে সন্ত্রাস, চাঁদাবাজ, কায়েমি স্বার্থবাদের কবর রচিত হয়। যারা পিআর পদ্ধতি চায় না তারা চাঁদাবাজ, যারা পিআর পদ্ধতি চায় না তারা সন্ত্রাসী, যারা পিআর পদ্ধতি চায় না অতীত রেকর্ড অনুযায়ী তারা দুর্নীতির দেশকে চ্যাম্পিয়ন করেছে। অতএব পিআর পদ্ধতির সুবিধা হলো সকল ভোটারের ভোটের মূল্যায়ন হবে। পিআর পদ্ধতির সুবিধা হলো কোন স্বৈরাচার যদি এক বছর আমাদের সম্পদ চুরি করে, পিআর পদ্ধতির মাধ্যমে আবার এই সংসদকে ভেঙে দিয়ে নতুন পদ্ধতি আনা যাবে। ওনারা বলেন পিআর পদ্ধতিতে সরকার দুর্বল হয়, আমরা বলি পিআর পদ্ধতিতে সৎ লোকের সরকার দুর্বল হয় না, পিআর পদ্ধতিতে চোর বাটপারদের সরকার দুর্বল হয়। অতএব বাংলাদেশ চুয়ান্ন বছরে আমরা বারবার একটি সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করেছি। আমরা কাজ করেছি অর্থনীতির মুক্তির জন্য, আমরা ন্যায় বিচারের জন্য, সাম্যের জন্য, দুর্নীতিমুক্ত একটি দেশ উপহার জন্য আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। চুয়ান্ন বছরে এই দেশ সেইভাবে পরিচালিত হয় নাই। বারবার একবার জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, শেখ মুজিবকে হত্যা করা হয়েছে, আবার এরশাদ এসেছে, এরশাদ খেদানোর জন্য আন্দোলন করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। খালেদা এসেছেন, তাকে খেদানোর জন্য আন্দোলন করতে হয়েছে। হাসিনা এসেছেন, খেদানোর জন্য আন্দোলন করতে হয়েছে। শেষমেশ হাসিনা এসে পুরা দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, তাকে খেদানোর জন্য আন্দোলন করতে হয়েছে। বাংলাদেশের মানুষের রক্ত কি এত সস্তা? বারবার জেনতেন নির্বাচনের মাধ্যমে চোর বাটপাটরা ক্ষমতায় যাবে, আর এই দেশের আপামর তৌহিদি ছাত্র জনতা, যুবক কিশোররা রক্ত দিয়ে তাদেরকে খেদাবে, আবার স্বৈরাচার নির্বাচিত হয় সংসদে যাবে। আমরা রক্ত দিতে চাই না। চব্বিশে রক্ত দিয়েছে, এই চব্বিশে রক্তের মাধ্যমে আমরা বিপ্লব করে একটি সরকার প্রতিষ্ঠিত করেছি। অতএব সরকারের কাছে দাবি হলো জেনতেন নির্বাচনের মাধ্যমে একটি ফ্যাসিস্টকে বিদায় দিয়ে আরেকটি স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার আমরা প্রতিষ্ঠিত করতে হতে দিতে পারি না। তাই চরমোনাইর পীর সাহেব ঘোষণা করেছেন চুয়ান্ন বছর।